এক্সক্লুসিভ ড্রেস, এই কালারটা কি পরিমাণ সুন্দর বলেন তো, ব্রিকের সাথে হালকা অরেঞ্জের টোন। এই ড্রেস মানে থ্রি পিস স্টিচড কিভাবে একের ঘরে 1700-1800 টাকা না দুইয়ের কম আপনি পাবেন না। এই অরিজিনাল যদি ওটা কটনের ওড়না হয়, মানে কিভাবে কি, যেহেতু শর্ট ভিডিও লাগতে পারবো না, চলো শর্টকাট দেখে নেই, ওড়না দেখে ফিদা। প্যান্টটাও কম সুন্দর, সব কিছুতে চিকেন কারি আর ফিনিশিং এন্ড কোয়ালিটি মাশাআল্লাহ। সেলিব্রেশন অফার চলছে বলে কিন্তু এই প্রাইসে পাচ্ছেন, না হয় আপু অ্যাটলিস্ট এটা যদি রেপ্লিকা লো গ্রেড দিয়েও পাকিস্তানি সেম ড্রেসটা করে দাও তো এই প্রাইসে জীবনও সম্ভব না। আর এখানে কিনা এত কোয়ালিটি দিয়ে, তাও আবার দেখেন পুরোটা স্লিভে চিকেন কারি একদম পাকিস্তানি প্যাটার্নে এবং স্পাইডার সবকিছু আমি আপনাদেরকে কম্পেয়ারও করে দিয়েছি, দেখে নিন। এবং নেকটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে গুল্লুমুলুদেরকেও একদম ইজিলি ক্যারি করতে পারবেন। ভিতরের ফিনিশিং লাইন দেখেন, রোলেক্স সুতো দিয়ে chikan kari embroidery work, back পার্টের ফিনিশিং লাইন পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর। টেক্সচার দেখে সবসময় ড্রেস নেবেন, অনলাইনে কখনোই ঠকবেন না। এবং নিচের যে দামানটা ভাই দেখেন, রোলেক্স সুতোর বুনন প্লাস এটার জয়েন্ট লাইন, বোঝার উপায় আছে? কোনো উপায় নেই। কাটওয়ার্ক করে এবং চাইলে কিন্তু আমরা এটাকে শর্টও করে ফেলতে পারবো। টেক্সচার দেখবেন, টেক্সচার, হ্যাঁ, যেহেতু cotton base material, dark colour কষ যাবে, আলাদা ওয়াশ করবেন। এখন আসেন সবচাইতে এক্সক্লুসিভ হচ্ছে এটা ৮,৫০০ টাকার রাংরাসিয়ার যেই রেয়ন কটন, রেয়ন কোটা কটন না কিন্তু সেম অ্যাজ it is. এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে আর এটা হচ্ছে বক্স বক্সের মধ্যে সেম জিনিসটা। আপনার যদি বিলিভ না হয় এসে আমার শোরুমে পাশাপাশি রেখেও দেখতে পারেন, ঠিক আছে, তাহলে আরো প্রুফ পেয়ে যাবেন। এটা রোলটা আমরা এক্সট্রা করে দিয়েছি, হ্যাঁ, কাছে গেলে লাইটের জন্য কালারটা ফেডেড হয়ে যাচ্ছে। এই যে খুব সুন্দর একটা মানে ব্রিকের সাথে হালকা অরেঞ্জের কম্বিনেশন হলে যেরকম হয় সেরকম একটা কালার। শুধু কি তাই, এটার যে প্যান্ট আছে আপু, প্যান্টটা কিন্তু ড্রেসের সেম অ্যাজ it is ম্যাটেরিয়ালে দেওয়া হয়েছে, কোনো কটন কিন্তু না। যেহেতু এটা কটন বেস সিল্ক, মানে হচ্ছে 95% কটন, 5% সিল্কের লেয়ার আছে। ডার্ক কালার হালকা কষ যেতে পারে, আলাদা ওয়াশ করবেন। মানে পুরো পাগলা অফারে পুরো বডি একটা ফ্রি সাইজে থাকবে 46, হাতায় থাকবে 21, লম্বা থাকবে 45, আর ও প্যান্টের হিপ থাকবে 16, লম্বা থাকবে 40, আর ওড়নাটা 90 লম্বা আর 36 ইঞ্চ চড়া। প্রাইস দিয়েছি কত? মাত্র শকড মানে কি সুপার শক লাগবে 1690 টাকায় থ্রি পিস। www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন আমাদের পেজে ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।